ঋজুদা আমাদের সকলকেই চুপ করে থাকতে দেখে বলল, লক্ষ্য করেছিস পাখিটার পেটটা রূপলি, ওদের নাম সিলভার বেলিড হক। এরা সমুদ্রের ও বড় জলার পাশে পাশে থাকে, বড় মাছ ধরার জন্যে। প্রকাণ্ড প্রকাণ্ড হয় পাখিগুলো, সামুদ্রিক বাজ।
এই কি নাম বললে?
ভটকাই জিজ্ঞেস করল ঋজুদাকে। চিড়িয়া টাপ্পু।
আর কি বিদঘুটে নাম রে বাবা! টাপ্পু মানে কি?
টাপ্পু মানে মনে হয় পাহাড় বা পাহাড় চূড়ো, ঠিক জানি না, ঋজুদা বলল।
এই কোন ভাষা এটা?
তাও বলতে পারবো না, সম্ভবত আন্দামানি, নিকোবরি নয়।
কাল সকালে তাহলে আমরা যাচ্ছি সেখানে। অনেক চিড়িয়া আছে বুঝি?
তাই তো শুনেছি, চিড়িয়ার কলকাকলিতে মুগ্ধ হব। শুনেছি যাওয়ার পথটিও ভারী সুন্দর। এর আগে তিন তিনবার আন্দামানে এসেছি, কিন্তু চিড়িয়া টাপ্পুতে যাওয়া হয়নি। একা যেতে ইচ্ছে করেনি। এবারে তোরা এসেছিস, তাই যাওয়া যাবে সকলে মিলে। তুমি বলেছিলে আন্দামানের মেগাপড পাখির কথা, দেখা যাবে সেই পাখি চিড়িয়া টাপ্পুতে গেলে? এবারে আমি বললাম, না। ভারত মহাসাগরে সেশেলস দ্বীপপুঞ্জে যখন আমরা জলদস্যুদের গুপ্তধনের রহস্য সন্ধানে গেছিলাম, তখনও কি নেনে পাখিদের দেখতে পেয়েছিলাম? সেশেলসে নেনে পাখিদের মতো এরাও প্রায় নিশ্চিহ্নই হয়ে গেছে। যে সামান্য কটি আছে তা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অগণ্য দ্বীপের কোন দ্বীপে আছে তা কে জানে। অন্য কোথাও নিয়ে গিয়ে এদের বংশ বাড়ালে হয় না? না, এ পাখি এন্ডেমিক। মানে? মানে এদের শুধু এখানেই দেখা যায়, এখানের অনেক গাছও তাই এন্ডেমিক। অন্য জায়গাতে নিয়ে গিয়ে লাগালেও এদের বাঁচানো যায় না। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সবশুদ্ধ কতগুলো দ্বীপ আছে ঋজুদা? সব দ্বীপ এখনো গোনাই হয়নি, অনেক দ্বীপই আছে আনচার্ট। তারপরই বলল, মেগাপড পাখির কথাতে মনে পড়ল যে ওই পাখিরই মতো এখানকার আদিবাসীরাও এন্ডেমিক। এখানের আদিবাসী কারা? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কত রকম মানুষের মানে আদিবাসীদের বাস। যেমন ধর ওঙ্গে, আন্দামানি, জারোয়া বা নিকোবরের সোমপেনদেরও পৃথিবীর অন্য কোথাওই দেখতে পাবি না। এ এক আশ্চর্য সুন্দর দ্বীপমালা। আমার তো ভারত মহাসাগরের সেশেলস দ্বীপপুঞ্জের থেকেও ভালো লাগে এই আন্দামান দ্বীপপুঞ্জকে।
তবে একটা কথা, আমি বললাম, আন্দামানে সেসেলসের মতো সুন্দর সৈকত নেই, নেই অত নানা রঙা কোরালের বাহার, চান করার সুখ নেই যা আমাদের ওড়িশার পুরীতে পর্যন্ত আছে। হ্যাঁ, সেটা অবশ্য ঠিক, তবে এ সৌন্দর্যের রকম আলাদা। এ সৌন্দর্যের মধ্যে এক ধরনের উদাসী ভয়াবহতা আছে। ঋজুদা বলল। তিতির বলল, যাই বলো রিজু কাকা, সেলুলার জেল কিন্তু ফ্যান্টাস্টিক। আমি যে বাঙালি সেজন্য ভারী গর্ব হচ্ছিল। এই কালাপানি পার করিয়ে নিয়ে যত বন্দীদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে ব্রিটিশরা নিত্য নৈমিত্তিক অমানসিক অত্যাচার চালাত, তাদের মধ্যে অধিকাংশই যে বাঙালি, একথা জেনে কোন বাঙালির গর্ব না হয় বলো? এই সত্যটা ভারতের অন্য সব প্রদেশের মানুষেরা কি জানেন? ভটকায় ফুট কাটল,
জানলেও কি মানেন?
তা ঠিক। আর তাদের অপরাধটা কি ছিল যার জন্যে এই দ্বীপে নির্বাসন? চুরি করেননি, ডাকাতি করেননি, খুন করেননি, এমনকি ঘুষও খাননি। শুধু দেশকে ভালোবেসেছিলেন, শুধুমাত্র এই ছিল তাদের অপরাধ। ঋজুদা বলল, সত্যি। কাল সন্ধেবেলা সেলুলার জেলে লাইট অ্যান্ড সাউন্ডের শোটা দেখে এসে রাতে আমার ঘুম হয়নি। এত অত্যাচার করতে পারে মানুষ মানুষের ওপরে? অত্যাচার করলে কি হয়, ওদের একজনও কি মাথা নুইয়েছিলেন?
না, তা কেউই নোয়াননি।
ভটকাই বলল, আর্নেস্ট হেমিংওয়ে একটা সুন্দর কথা বলেছিলেন, a man can be destroyed but he can not be defeated. ঋজুদা বলল, শুধু মানুষ বলো না, মানুষের মতো মানুষ বলো। সব মানুষই কি এক ধাতুতে গড়া?
না, তা তো নয়।
ভটকাই বলল। ঋজুদা বলল, মীর সাহেবের একটা বিখ্যাত শায়েরি আছে। কি? আমি জিজ্ঞেস করলাম। হিয়া সুরত এ আদম বহুত হ্যায়, আদম নেহি হ্যায়। ভটকাই বলল, মানে? মানে মানুষের চেহারা জীব এখানে গিজগিজ করছে, অথচ মানুষ নেই। চুপ করে রইলাম তিনজনেই। ঋজুদা পাইপটাতে টব্যাকো ভরে নিয়ে আবার আগুন জ্বালালো। সকাল থেকে খাইনি একবারও। তিন কাপ চা খাবার পরে তার প্রাণ এখন পাইপ চাইছে।
আমরা পোর্ট ব্লেয়ারের বে আইল্যান্ড হোটেলের লবিতে বসেছিলাম। বাঁদিকে পোর্ট ব্লেয়ার, সামনেই সমুদ্রের মধ্যে একটা পাহাড়, তার ডান কোণে একটা লাইট হাউস। ঘড়ির কাঁটা ধরে আলোটা ঘুরে যায় রাতের বেলা। এই হোটেলের উপরে যখন আলোটা ঝাপটা মারে তখন সমুদ্রমুখী সব ঘরের মধ্যে আলোকিত হয়ে যায় এবং পরমুহূর্তেই অন্ধকার। সন্ধ্যের পর থেকে পরদিন ভোর অবধি এমনি করেই ঘোরে আলোটা। আমার খুব ইচ্ছে করে দূর সমুদ্রের মধ্যে কোনো লাইট হাউসে কয়েকটা দিন কাটাই। এই লাইট হাউসটা তো পোর্ট ব্লেয়ারের কাছেই, মানে লোকালয়ের কাছেই, তাই ভয়াবহতা বা রহস্য নেই। কাল রাতে আমরা যখন খাওয়ার আগে সমুদ্রের একেবারে উপরেই হোটেলের লবিতে বসেছিলাম, তখন হঠাৎই ভটকায় চেঁচিয়ে উঠেছিল,
এই দেখ দেখ রুদ্র।
চমকে উঠে দেখি একটা প্রকাণ্ড বড় সাদা রঙা আলো ঝলমল জাহাজ ওই লাইট হাউসটির ওপাশ থেকে ঘুরে সামনে সমুদ্রের খাঁড়িতে ঢুকল। পোর্ট ব্লেয়ারে যাবে। জাহাজটা এত বড়, কিন্তু একেবারে নিঃশব্দে চলছে, আর দেখে মনেই হচ্ছে না যে ওটা আদৌ চলছে। যে বেয়ারা একটু আগেই আমাদের ফ্রেশ লাইম সোডা দিয়ে গিয়েছিল, সেই এসে ভটকাইকে বলল, খোকাবাবু এহি হ্যাঁ হর্ষবর্ধন। আমি বিস্ময়ে চেয়েছিলাম তিতিরও। কলকাতা পোর্ট ব্লেয়ার আর পোর্ট ব্লেয়ার কলকাতা করা বহুদিনের নাম শোনা হর্ষবর্ধনের দিকে। তারপরেই হর্ষবর্ধন পাঁচ সেকেন্ডের জন্য ভোঁ দিল। সমস্ত দ্বীপে রন্ধ্রে রন্ধ্রে উল্টো দিকের পাহাড়ে সেই ভয়ঙ্কর ভোঁয়ের অনুরণন উঠল। জঙ্গলে বড় বাঘ ডাকলে যেমন হয়, এই কালো ভারী জলের আন্দামান উপসাগরে হর্ষবর্ধনের ডাক শুনে তেমনই এক অনুভূতি হলো আমাদের। অনুভূতি শব্দটা বোধহয় ঠিক বলা হলো না, বলা উচিত অভিঘাত। অভিঘাতই হলো। আমাদের আসাটা হঠাৎই ঠিক হয়েছিল বলেই প্লেনে এসেছি। জাহাজে এলে অনেক আগে থেকে বুকিং করতে হয়, কিন্তু তাতে এলে বেশ কয়েকদিন মজা করতে করতে ধীরে সুস্থে আসা যেত। যাকে বলে সমুদ্রযাত্রা, তাও হতো। তবে সেক্ষেত্রে অনেক দিন আগের থেকে প্ল্যান করে আসতে হতো। তবে প্লেনে আসারও চমক আছে। নিঃসীম সমুদ্র পেরিয়ে এসে হঠাৎই যখন চাপ চাপ গাঢ় সবুজ অরণ্যে ভরা ছোট বড় দ্বীপের রাজ্যের উপরে প্লেনটা এসে উপস্থিত হয়, তখন যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। প্রায় সকলেই নিজের নিজের সিট ছেড়ে একবার এদিকে জানলা আরেকবার ওদিকে জানলা করে, আর স্টুয়ার্ডসদের তাদের সামলাতে ব্যতিব্যস্ত হয়ে পড়তে হয়।
সেই যে একবার পাঁচ সেকেন্ড ভোঁ দিল তো দিল, তারপর নিঃশব্দে বে আইল্যান্ড হোটেলের সামনের খাঁড়ি থেকে বাঁ দিকের অন্ধকারে মিশে গেল হর্ষবর্ধন। নিকষ কালো অন্ধকার আর নিকষ কালো কালাপানি যেন নিঃশব্দে গিলে ফেলল ঝলমলে জাহাজটাকে। আন্দামানের পোর্ট ব্লেয়ারের বে আইল্যান্ড রিসর্টে ঋজুদার ঘরে আমরা সবাই ঋজুদার খাটের উপরে শুধুই আন্দামান দ্বীপপুঞ্জের ম্যাপটাকে ছড়িয়ে দিয়ে খাটের তিন পাশে মেঝের কার্পেটে বসে ম্যাপটাকে দেখছিলাম ঋজুদার নির্দেশে। ঋজুদা বসেছিল সমুদ্রমুখী বারান্দা আর ঘরের মধ্যের কাঁচের স্লাইডিং ডোরের পাশের ইজি চেয়ারে। কাঁচের দরজাটা বন্ধই ছিল, কারণ ভিতরে এয়ার কন্ডিশনার চলছে। আন্দামান দ্বীপপুঞ্জে যে কোনো সমুদ্রপাড়ের জায়গারই মতো শীত তেমন একটা পড়ে না। মাসটা ডিসেম্বর হলে কি হয়, বেশ গরম এখনো। ঋজুদা বলল, আজ আর কাল আরাম করে নাও, পরশু থেকে তো সমুদ্রের মধ্যে মোটর বোটে। থাকা ও খাওয়ার এমন ইলাহি বন্দোবস্ত তো আর থাকবে না বটে। ভটকাই বলল,
হ্যাঁ, ভোজনং যত্রতত্র শয়নং হট্ট মন্দিরে।
তিতির হেসে বলল, এই শব্দটা ভজনং নয় মিস্টার ভটকাই, ভোজনং।
আর আমি তো ভোজনংই বললাম।
আমি বললাম, বোকার মতো কথা বলিস না ভটকাই, শুনছিস যে মোটর বোটে থাকতে হবে, তার আবার যত্রতত্র কি? ঋজুদা বলল, এই আরম্ভ হলো তোদের চিটপিটানি আর ভাঁড়ামো। ম্যাপটাকে ভালো করে দেখ, বুঝে নে। তিতির বলল, বুঝবো কি রিজু কাকা, এই যে সবই একই রকম লাগে। আ দিগন্ত জলের মধ্যে এই গুঁড়ি গুঁড়িগুলো কি? ওগুলো সবই দ্বীপ, বড় মেজো সেজো ছোট সব শুদ্ধ শ পাঁচেক দ্বীপ আছে, হয়তো আরও বেশি আছে। ম্যাপে কিন্তু অনেক দ্বীপই নেই, মানে আনচার্টেড দ্বীপও অনেক আছে। এই পাঁচশো চার্টেড দ্বীপের মধ্যে আবার মাত্র উনচল্লিশটা দ্বীপে মানুষের বাস। মাত্র? অবাক হয়ে বললাম আমি। ইয়েস, মাত্র। ঋজুদা বলল, the Davis island এই গুড়ি গুড়িগুলোর মধ্যে কোনটা? তিতির জিজ্ঞেস করল। ঋজুদা পাইপটা মুখ থেকে নামিয়ে হাসি এবং ঠাট্টা মেশানো একটা আওয়াজ করল, বলল, কোনটা তা জানলে আর ভাবনা ছিল কি? তাছাড়া ডেভিলস আইল্যান্ড নাম হয়েছে একসময় এক বা একাধিক সাংঘাতিক মানুষ সেখানে থাকতো বলেই। এখন সম্ভবত সম্ভবত সেখানে কেউই থাকে না, আবার থাকতেও পারে, তবে এক বা একাধিক সংখ্যায় সংখ্যাতেই তারা যতই হোক পার্মানেন্টলি কেউই থাকতো না কোনোদিনই সেখানে।
ওটা ছিল নানা শয়তান জলদস্যুদের ডেরা। তাছাড়া একই মানুষ বা একই দল কখনোই নিয়মিত সেখানে থাকতো বলেও মনে হয় না। কোনো জায়গার শয়তানেরা কোথাও থিতু হয় না। মানুষ খেগো বাঘ থেকে ডাকাত সবই। পার্মানেন্টলি থাকলে এখানের হ্যাবিটেবল দ্বীপের সংখ্যা উনচল্লিশ নয়, চল্লিশটা হতো। তা ঠিক, তিতির বলল। এইসব দ্বীপে কারা থাকে ঋজুদা? মানে উনচল্লিশটা দ্বীপে? মানুষের বাস যেসব দ্বীপে, আন্দামান দ্বীপপুঞ্জে, সেই সব দ্বীপে ওঙ্গে, আন্দামানি এবং জারোয়াদের দেখা যাবে। নিকোবরে নিকোবরি, শোম্পেনদের দেখা যাবে। দেশভাগের পরে পূর্ববঙ্গ থেকে ছিন্নমূল বেশ কিছু বাঙালি উদ্বাস্তুরাও এসে কিছু কিছু দ্বীপে বসবাস শুরু করেছেন। জানিস তো, আন্দামান দ্বীপপুঞ্জে ভারতীয় লোকসভার একটা মাত্র আসন, এবং সেটিতে অনেক দিনই হলো এক বাঙালি উদ্বাস্তু ভদ্রলোকই নির্বাচিত হয়ে আছেন। কি নাম তার? তার নাম শ্রী মনোরঞ্জন ভক্ত। জানিস তো, এখানের মানুষেরা তো বটেই, অনেক পাক পাকালির মতোই গাছগাছালিরাও সব এন্ডেমিক। বলেছি, বলেছ আগে, কিন্তু এন্ডেমিক শব্দের মানে? ইংরেজিতে পণ্ডিত ভটকায় বলল,
ওই সত্যি কথা বলতে কি শব্দটার মানে আমিও জানি না। মানে
আমি রুদ্ররায় মনে মনে কবুল করলাম, কিন্তু আমার অজ্ঞতা প্রকাশ করলাম না। তিতির বলল, এন্ডেমিক মানে নেটিভ, বুঝলে না হাঁদারা? ঋজুদা বলল, তাছাড়া যাদের অন্য কোথাওই আর দেখা যায় না, দেখা তো যাই না, জোর করে সেই মানুষদের অন্যত্র নিয়ে গিয়ে তাদের পুনর্বাসন করালে কি গাছেদের বা মানুষ যাই বল, অন্যত্র নিয়ে গিয়ে লাগালে তারা হাসেও না, কাঁদেও না, হ্যাঁ গাছেরা তো বাঁচেও না।
তাই? আশ্চর্য তো,
চিন্তিত মুখে বলল ভটকায়। ঋজুদা বলল, মনে আছে তোদের, আমরা যখন ভারত মহাসাগরে সেসেলস দ্বীপপুঞ্জে সেই ফরাসি জলদস্যুদের গুপ্তধনের রহস্য ভেদ করতে গেছিলাম, তখন আমাদের দেশের কৃষ্ণচূড়ার চেয়েও অনেক বেশি ঝলমলে এক রকমের গাছ দেখেছিলাম, রঙিন ফুলে ফুলে ছাওয়া। মনে নেই কিরে তিতির? বললাম, ফ্ল্যামবয়ান্ট, তাই না ঋজুদা তাদের নাম? মনে আছে নিশ্চয়ই। ভটকাই বলল,
হ্যাঁ, তিতির সুন্দরী জানবে কোত্থেকে? সে কি সঙ্গে গেছিল আমাদের? তুমি ওই হাইলি ডেঞ্জারাস মিশনে খুকিকে তো আর নিয়ে যাওনি।
তিতির হেসে বলল, দুদিনে সন্ন্যাসী, ভাতকে বলে অন্ন। রুয়া হাতে যেতে পারলাম না, আর তোমাকে দলে এনে রুদ্র সত্যি খাল কেটে কুমির এনেছে। ঋজুদা কথা কেটে বলল, ইয়েস, এই ফ্ল্যামবয়ান্ট গাছই এখানের একটি দ্বীপে একজন এনে লাগিয়েছিলেন ভারত মহাসাগরের সেশেলস দ্বীপপুঞ্জ থেকে। শুধু লাগিয়েছেন তাই নয়, সে গাছ তরতর করে বড়ও হয়েছে, ফুলে ফুলে ছেয়ে গেছে। গতবারে আমি দেখে গেছি। অথচ আশ্চর্য, ফ্ল্যামবয়ান্ট গাছ সেশেলসের এন্ডেমিক, আন্দামানে বাঁচার তো কথা নয়। কোন দ্বীপে রিজু কাকা? সেই দ্বীপেও ওই উনচল্লিশটি দ্বীপের মধ্যে পড়ে না, সেটি আনচার্টেড। তার নাম the Hornets nest. নামটা তো দারুণ, আমি বললাম। To steer a hornet's nest, to steer a hornet's nest. ভটকায় আর আমি দুজনেই বললাম। ভটকায় বলে উঠল, খাইছে। তিতির এবং আমরা সকলেই হেসে উঠলাম জোরে। ভটকাই বলল, আর ইংরেজিটা শেখার চেষ্টা করছি তাতেও ঠাট্টা। আমি তো আর তোমাদের মতো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িনি। বেশ করেছিস, ইংরেজি মিডিয়াম স্কুলে পড়লেই কি লেজ গজায় নাকি? বরং ফালতু গুমর বাড়ে। সেই দ্বীপে যিনি থাকেন তিনি এক দারুণ মানুষ, বুঝলি। মাত্র দুজন মানুষ থাকেন the Hornets নেস্টে। মাঝে মাঝে একজন আবার চলে আসেন রসস আইল্যান্ডে, কখনো অন্যজন আসেন পোর্ট ব্লেয়ারে। ঋজুদা বলল। ভটকাই বলল, আচ্ছা ঋজুদা, সেই ভদ্রলোকের নাম কি মিস্টার আহুক বোস? আর তার সঙ্গীর নাম কি গুন্ডাপ্পা বীরাপ্পান? ঋজুদা অবাক হয়ে বলল, তুই কি করে জানলি? আশ্চর্য তো। আমি আন্দামানের পটভূমিতে লেখা একটা উপন্যাস পড়েছিলাম, the হরেন্টস নেস্টের কথা। সেখানে পাখির বাসার ব্যবসা করেন তো ভদ্রলোক, তাইওয়ানে রপ্তানি করার জন্য, তাই না? পাখির বাসা? তা দিয়ে কি হয়? আমি অবাক হয়ে বললাম, আরে চীনেরা ভালোবাসে, খায়। তিতির বলল, কলকাতার তাজ বেঙ্গলে বা মেইনল্যান্ড চায়নাতে বার্ডস নেস্ট স্যুপ পাওয়া যায়? ঋজুদা বলল, খেয়াল করিনি, তবে বম্বে তাজমহল হোটেলে পাওয়া যায়, খেয়েছি। কি পাখির বাসা ওগুলো ঋজুদা? আমি জিজ্ঞেস করলাম।
ফটিক জল পাখি দেখেছিস?
সুইফট লেট পাখি, তাদেরই খুদে সংস্করণ।
হ্যাঁ।
পাখিরা তাদের মুখে লালা দিয়ে বানায় সেই বাসা।
যে বইয়ের কথা তুই বললি ভটকায়, সে বই তো বড়দের বই, আমি জানি, মা আমাকে পড়তে দেননি। তিতির বলল।
কি বই রে?
ঋজুদা জিজ্ঞেস করল।
এই সমুদ্র মেখলা।
ভটকায় টক খেলে মুখ যেমন ভ্যাটকায় তেমন করে বলল। একটা কথা তিতির, তোর মাকে বলিস যে আমি বলেছি বই পড়ে কেউই কোনো দিন খারাপ হয়নি। ঋজুদা বলল। না, মা তো নিজেই খুব রেলিশ করে পড়লেন বইটি, তারপর আমার মাসিকেও পড়তে দিলেন। অবশ্য খারাপ হওয়ার কথা বলেননি, বলেছিলেন মনের গভীরতা বাড়ার পরে ওই বই পড়তে। বয়স বাড়লে কি সবসময় মনের গভীরতা বাড়ে? বইটির প্রকাশক কে? De's publishing. পড়ে দেখতে হবে তো আহুক বোস আর হর্নস নেস্ট নিয়ে কি লিখলেন আর কেনই বা লিখলেন। The ডেভিলস আইল্যান্ড কোনটা? ম্যাপটা দেখিয়ে ভটকায় প্রসঙ্গান্তরে গিয়ে প্রশ্ন করল ঋজুদাকে। ঋজুদা ইজি চেয়ার ছেড়ে নিজেও মেঝের কার্পেটের উপরে নেমে এলো। তারপরে হাঁটু মুড়ে বসে পাঞ্জাবির পকেট থেকে ম ব্লাঁ কলমটা বের করে সমুদ্রের মাঝে একটা জায়গার একটা ছোট বড় কয়েকটা বিন্দুকে মাঝখানে রেখে একটা গোল্লা এঁকে দিল। বলল, এই যে ছোট বড় মিলিয়ে পাঁচ ছটা দ্বীপ দেখছিস, তারই মধ্যে একটা হলো the ডেভিলস আইল্যান্ড. ঠিক কোনটি যে তা আমি নিজেও জানি না। আমাদের করণীয়টা কি? এই আরামের হোটেল ছেড়ে এখানে দেখার মতো কত কি আছে, সেসব কিছু ভালো করে না দেখে সমুদ্রের মধ্যে মোটর বোট করে মোচার খোলার মতো ভাসতে ভাসতে অজানা দ্বীপের দিকে কি করতে যাব আমরা? যাব দেশের কাজে। কিছু তথ্য জোগাড় করে ইন্ডিয়ান নেভিকে দেব আমরা, তাতে তাদের কাজের সুবিধা হবে। তাছাড়া সকলেই যা করে তা না করাটাই তো ব্যতিক্রমী মানুষের কাজ। কুন্ডু স্পেশাল বা অন্য অনেক ট্যুর কোম্পানি তো পর্যটকদের নিয়ে আসেন আন্দামানে। সেই সব পর্যটক কি the Hornets nest বা the ডেভিলস আইল্যান্ড দ্বীপের নাম শুনেছেন? না যাবেন কখনো সেখানে? ইচ্ছে থাকলেও কি যেতে পারবেন?
তা তো বুঝলাম, কিন্তু দেশের কাজের ব্যাপারটা ঠিক বুঝলাম না ঋজুদা।
ভটকাই বলল, সত্যি তুমি মাঝে মাঝে কি যে হেঁয়ালি করো না রিজু কাকা।
এই কাজটি কি খুব বিপজ্জনক, মানে ডেভিস আইল্যান্ডে যাওয়াটা? আমি বললাম এবারে। ঋজুদা একটু চুপ করে থেকে বলল, এমনিতে বিপদ হওয়ার তো কথা নেই কোনো, তবে চাং ওয়ান যদি বিপদ ঘটাতে চায় তবে আমরাও তার বিপদ ঘটাবো। গায়ে পড়ে আমরা কিছুই করব না, তাছাড়া আমরা তো কিছু তথ্যই সংগ্রহ করতে যাচ্ছি মাত্র। চাং ওয়ান মানুষটি কে? তিতির বলল, জানবি জানবি, সবই জানতে পারবি সময়ে।
গুপ্তচর বৃত্তি বিপজ্জনক নয় কি?
ভটকাই বলল, গুপ্তচর বৃত্তি হবে কেন? এই সমুদ্র, এইসব দ্বীপপুঞ্জ, আন্দামান উপসাগর, বঙ্গোপসাগর সবই তো আমাদের, মানে ভারতের। এখানে বার্মা, থুড়ি মায়ানমার আর থাইল্যান্ডের বেশ কিছু মাছ চোর আর কাঠ চোরেরা এসে হামলা তো করেই চলেছে, তাছাড়া আরও সাংঘাতিক কিছু করতে চলেছে তারা, মানে চাং ওয়ান অ্যান্ড কোম্পানি। তাদের মদত জোগাতে পারে মেইনল্যান্ড চায়না বা মায়ানমারের জঙ্গি সরকার, এমনকি পাকিস্তানও। সেজন্যই আমাকে এবারে এখানে আসতে বলা। কে বলল আসতে? ইন্ডিয়ান নেভির ইন্টেলিজেন্স উইং। ভারতীয় নৌবহর নিজে করতে পারল না কাজটা? করতে পারত সহজেই, কিন্তু তারা কারোকে বুঝতে দিতে চান না যে তারা নিজেরা এই ষড়যন্ত্রের কথা বুঝতে পেরেছেন। মানে ওরা যে ন্যাকা সেজে রয়েছেন এ কথা আমাদের শত্রুদের বুঝিয়ে দিতে চান না। বাংলাদেশিরা আসে না এখানে মাছ চুরি বা কাঠ চুরি করতে? আসতো অবশ্যই, যদি এইসব উপসাগর ও সাগর বাংলাদেশের কাছে হতো। তাদের দৌরাত্ম্য সুন্দরবন অঞ্চলে, বঙ্গোপসাগরের মুখে। তারা অবশ্য ডাকাতিতে পুরোপুরি সিদ্ধহস্ত। চুরি করে পশ্চিমবঙ্গে ও সুন্দরবনে মাছ মারা, গাছ কাটা, ডাকাতি করা, বাঘ ও হরিণ মারা ইত্যাদি তো তারা নিয়মিতই চালিয়ে যাচ্ছে। তা আমরা কি করছি? ভটকাই বলল, কি আর করব, আমরা ভারতীয়রা বড় মেদামারা। যারা যে ভাষা বোঝে তাদের সঙ্গে যে শুধু সে ভাষাতে কথা বলতে হয়, অন্য ভাষাতে যে তাদের সঙ্গে ভাব বিনিময় করা যায় না, এই সহজ কথাটা আজ অবধিও আমরা বুঝে উঠতে পারলাম না। জানি না কবে আমাদের চোখ ফুটবে। ভটকাই বলল,
যা বলেছ, আমাদের ওয়েভলেন্থ হচ্ছে মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেবো না? আর সেজন্যই সকলেই আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে।
তোমার ওই সাংঘাতিক কিছুটা কি ঋজুদা? একটু যেন ভয় পাওয়া গলাতে তিতির হঠাৎ কিছু একটা বলতে গেল। ঋজুদা একটুক্ষণ চুপ করে থেকে হঠাৎ গলা নামিয়ে প্রায় ফিসফিস করে বলল, দেখে আয় তো ভটকায়, আর ঘরের দরজার বাইরে কেউ আছে কি না।
বলেই বলল, দরজাটা এক ঝটকাতে খুলবি। ভটকায় উঠে গিয়ে ঋজুদার ঘরের দরজাটা এক ঝটকাতে খুলে মুখ বাড়িয়ে তাকিয়ে পাঁচ সাত সেকেন্ড পরেই আবার বন্ধ করে দিল। ও ভিতরে এলে ঋজুদা বলল, দেখলি কি? এই কেউ একজন দরজার সামনেই ছিল, সম্ভবত আমাদের কথা শুনছিল। হঠাৎ করে দরজা খোলাতে চমকে উঠে তাড়াতাড়ি রিসেপশনের দিকে চলে গেল। লোকটাকে দেখতে পেলি? হ্যাঁ, পিছন থেকে এক ঝলক। কি পোশাকে ছিল? ফেডের জিন্স আর হলুদ গেঞ্জি। কোনো বিশেষত্ব নজর করলি? এক সেকেন্ড ভেবে নিয়ে ভটকায় বলল, হ্যাঁ। কি? লোকটা একটু খুঁড়িয়ে হাঁটে। কোন পায়ে খুঁত? দাঁড়াও ভাবে একটু। তারপরেই বলল, ডান পাটা বোধহয় একটু ছোট বাঁ পায়ে চেয়ে, মাথায়। হ্যাঁ বল, মাথার চুলে ছাঁট কীরকম? বেন্টিং স্ট্রিটে চিনে জুতোর দোকানে চিনেদের মতো। হুম, বলল ঋজুদা। তারপর বলল, গায়ের রং কেমন? এই ইট চাপা ঘাসের মতো। তার উপমা শুনে টান টান উত্তেজনার মধ্যেও ঋজুদা সমেত আমরা তিনজনেই হেসে উঠলাম। চীনে হতে পারে? ঋজুদা ভটকাইকে শুধল। হ্যাঁ হতে পারে। ঋজুদা আরেকবার বলল, হুম। একটু পরে ঋজুদা বলল, কাল সকালে আরও তিনটে ম্যাপ আমাদের জন্য পাঠিয়ে দেবে পোর্ট ব্লেয়ারের নেভাল কমান্ড থেকে। তবে দেখে মনে হবে তিনটে বই বুঝি। সেগুলো তোরা নিজের নিজের কাছে রাখবি, নিজের নিজের সুবিধা মতো দাগ বা চিহ্নও দিয়ে রাখবি। একজনের ম্যাপ অন্যকে দিবি না। আমি বললাম, ঋজুদা, আমাদের সঙ্গে সঙ্গে এ পর্যন্ত দেশে বিদেশে এত জায়গাতে এত রকম বিপজ্জনক অ্যাডভেঞ্চারে আমরা গেলাম, করলাম, কত জায়গার মানুষকে গো বা গুন্ডা হাতে শিকার করলাম, গোয়েন্দা শিরোমণি হয়ে কত রহস্য ভেদ করলাম, কিন্তু ঠিক এই রকম বিপজ্জনক কোনো মিশনে আমরা আগে এসেছি বলে আমার তো মনে পড়ছে না। পূব আফ্রিকা রুয়াহাতে কিলালা এবং আন্তর্জাতিক চোরা শিকারীদের সঙ্গে আমাদের রীতিমতো যুদ্ধ লড়তে হয়েছিল, কিন্তু এই আন্দামানের ব্যাপারটা একেবারেই অন্যরকম বলে মনে হচ্ছে। ঋজুদা গম্ভীর হয়েই ছিল, গম্ভীরতর মুখে আমাদের দিকে চেয়ে বলল, তা ঠিক। এখন ভাবছি একাই যাব পরশু। তোরা এই হোটেলেই থাক, মজা কর, যা যা দেখার আছে সব দেখটায়। আমি ফিরে আসবো দিন সাতেক পরে। বললেই হলো, আমরা কি? ভটকায় তিতিরের মুখ থেকে কথা কেড়ে বলল, ও পোলাবান? নো ওয়ে, তোমাকে আমরা ছাড়ছি না, তুমিও আমাদের ছাড়ছ না। তবে একটাই অনুযোগ আমাদের, তুমি এবারে আমাদের একেবারে অন্ধকারে রেখেছিলে। ঋজুদা হাসলো অনেকক্ষণ পরে, তারপর বলল, তোরা সকলে মিলে প্রার্থনা কর, let there be light. তারপর বলল, যাও নিজের নিজের ঘরে বিশ্রাম করো গে, তোমাদের নিয়ে বিকেলে বেরোবো সাড়ে চারটেতে, অ্যাকোয়া স্পোর্টস কমপ্লেক্সে যাব, সেখানে গিয়ে যার যা খুশি করো, সমুদ্রের জলে স্কুটার চালিও, ওয়াটার স্কি করো, স্পিড বোট চালিও, কিন্তু দেখো দয়া করে সমুদ্রে ডুবে মরো না। লাইফ জ্যাকেট পরে নেবে সকলেই, সমুদ্রের মধ্যে চিটপটাং হলে যাতে তোমাদের উদ্ধার করা যায়। ওরাই অবশ্য জোর করে পরিয়ে দেবে। ভটকাই বলল,
আমরা কি পাগল? সবে চাং ওয়ানের আভাস পেলাম আর এখনই জলে ডুবে মরবো? হ্যাঁ, the ডেভিলস আইল্যান্ড না দেখেই।
ঋজুদা ভটকায়ের কথার কোনো জবাব না দিয়ে বলল, ঠিক সাড়ে চারটেতে লবিতে দেখা হবে। যে টাটা সুমোটা আমাদের এয়ারপোর্ট থেকে নিয়ে এসেছিল হোটেলে পরশুদিন সকালে সেটাই আসবে, লাল রঙা।
ঠিক আছে
বলে আমরা তিনজন ঋজুদার ঘর থেকে চলে এলাম। করিডোরে বেরিয়ে তিতির বলল, দুপুরবেলাতে আবার বিশ্রাম কি? আমরা কি বুড়ো নাকি? ঋজুদা নিজেই থোড়ি বিশ্রাম নেবে, চলো সবাই আমার ঘরে। ভটকাই বলল,
চলো।
শেষ হলো দ্বিতীয় পর্ব। ধীরে ধীরে পর্বগুলি দিচ্ছি, আশা করি ধৈর্য ধরে শুনবেন। সকলে ভালো থাকবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই আমাকে করবেন, লাইক দেবেন, তাতে উৎসাহ বাড়বে। এবং পরম করুণাময়ের কৃপায় সকলে অনেক ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নমস্কার।